আসসালামু আলাইকুম সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যারা এসএসসি 2026 সালের পরীক্ষার্থী রয়েছ, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস, অর্থাৎ তোমাদের বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে তুমি হচ্ছে এখানে সিলেবাস প্লাস মান বন্টন, অর্থাৎ দুটাই তুমি এখানে এই ক্লাসের মধ্যেই এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো মনোযোগ দিয়ে অবশ্য ভিডিওটি সম্পূর্ণ দেখবে, সেক্ষেত্রে তুমি বাংলা প্রথম পত্রের সিলেবাস ও মানবন্টন সম্পর্কে বিশেষভাবে জানতে পারবে এবং হচ্ছে তোমার কিভাবে বাংলা প্রথম পত্রে তুমি প্রস্তুতি নিতে পারো এবং আমাদের সিক্রেট গ্রুপে কিভাবে তুমি যুক্ত হতে পারবে সে বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। ইউনিক অনলাইন ক্লাসের এসএসসি 2026 সালের সংক্ষিপ্ত সিলেবাস আজকের এই ভিডিওটি বাংলা প্রথম পত্র নিয়ে। তো তোমাদের বাংলা প্রথম পত্রে কিন্তু বোর্ড বই, বাংলা সাহিত্য যে বোর্ড বই রয়েছে এখান থেকে হচ্ছে 30টি গদ্য, অর্থাৎ তোমার বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে তুমি দেখবে যে ওখানে গদ্যর জায়গায় কিন্তু 30টা গদ্য রয়েছে এবং ছোট গল্প ও প্রবন্ধ মিলে 30টা গদ্য রয়েছে, ঠিক আছে, এবং 30টা কবিতা রয়েছে। তাহলে তোমাদের যে পাঠ্য বই, অর্থাৎ বাংলা প্রথম পত্র পাঠ্য বই তোমাদের যেটা রয়েছে সেটার মধ্যে হচ্ছে তুমি 30টা গদ্য পেয়ে যাবে ছোট গল্প প্রবন্ধ মিলে এবং হচ্ছে 30টা কবিতা পেয়ে যাবে, 30টা গদ্য এবং 30টা কবিতা পেয়ে যাবে। 30টি গদ্যের মধ্যে 9টি গদ্য তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে যে 30টা গদ্য রয়েছে সেখান থেকে 30টা গদ্যের মধ্যেই বাছাই করে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে কিন্তু 9টি গদ্যকে তোমার কি করা হয়েছে, বাছাই করে নেওয়া হয়েছে। সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে তোমাকে 9টি গদ্য দেওয়া হয়েছে। সেই 9টি গদ্যগুলো কি কি একটু পরে তুমি জানতে পারবে। এবং 21টি গদ্য তোমাদের পড়তে হবে না, অর্থাৎ 30টি গদ্যের মধ্যে তোমাদেরকে 9টি গদ্য সংক্ষিপ্ত সিলেবাসে দিছে, সেক্ষেত্রে তোমার আরও 21টি গদ্য তোমার কিন্তু পড়তে হবে না। আর 30টি কবিতার মধ্যে 8টি কবিতা সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে কিন্তু কবিতা রয়েছে 30টি, সেই 30টি কবিতা থেকে তোমার যে সংক্ষিপ্ত সিলেবাস, সেই সংক্ষিপ্ত সিলেবাসে তোমার জন্য 8টি কবিতা দেওয়া হয়েছে, বাকি 22টি কবিতা তোমার পড়তে হবে না। অর্থাৎ তোমাকে আমি যদি শর্টকাট বলি, তোমাদের মূল বইয়ে কিন্তু 30টা গদ্য আছে, অর্থাৎ 30টা গল্প প্রবন্ধ আছে, সেখান থেকে তোমাকে তোমার সংক্ষিপ্ত সিলেবাস আছে 9টি, এবং হচ্ছে তোমার যেই কবিতা রয়েছে হচ্ছে তোমাদের মোট হচ্ছে 30, তোমার হচ্ছে কবিতা রয়েছে 29টি, ঠিক আছে। 29টি কবিতার মধ্যে হচ্ছে তোমার 8টি কবিতা তোমাকে, 30টি কবিতা রয়েছে, 30টি কবিতার মধ্যে 8টি কবিতা তোমাকে দেখতে হবে, আর 22টি কবিতা তোমার দেখতে হবে না। অর্থাৎ তোমার সিলেবাসে 8টি কবিতাই কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। সেটি হচ্ছে হুমায়ুন আহমেদের একটা উপন্যাস তোমাদেরকে কি করা হয়েছে, দেওয়া হয়েছে, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের 1971, এই উপন্যাসটি তোমার পড়তে হবে। তাহলে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে কী কী থাকবে? 9টি গদ্য থাকবে, 8টি কবিতা থাকবে এবং একটি উপন্যাস থাকবে, সেটা হচ্ছে হুমায়ূন আহমেদের 1971-এর এটা। উল্লেখ্য, পুরাতন বোর্ড বইয়ে একুশের গল্প ছোট গল্পটি নেই, এটি নতুন বই হতে হাতে পেলেই তখনই পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তোমরা তো অবশ্যই সবাই নতুন বই হাতে পেয়েছো, অবশ্যই সবাই পেয়েছো এটা। আর তোমাদের সহপাঠংশ উপন্যাস 1971 এটা থাকবে, এটাও নতুন বই হতে পেলে তোমরা হচ্ছে নতুন বই যে তোমাদের নতুন বই রয়েছে ওটা সহপাঠের মধ্যে এই উপন্যাসটা রয়েছে। এখন চলো শুরু করা যাক, দেখে নেওয়া যাক বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে কী কী গদ্যাংশগুলো রয়েছে তোমাদের। 1 নম্বর হচ্ছে প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এটা হচ্ছে তোমার হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে, অর্থাৎ তোমার 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের অবশ্যই এটা দেখতে হবে। তারপর হচ্ছে সুভা, রবীন্দ্রনাথ ঠাকুর, এই গদ্যটা তোমার দেখতে হবে। 3 নম্বরে রয়েছে বই পড়া, প্রমোদ চৌধুরী, এটা তোমাকে দেখতে হবে। 4 নম্বরে রয়েছে আমাটির বেফু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই গদ্যটা তোমাকে দেখতে হবে। 5 নম্বরে আছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মোহাম্মদ ওয়াজেদ আলীর লেখা, এটা তোমাকে দেখতে হবে। তারপর রয়েছে নিম গাছ, এটা হচ্ছে বনফুলের লেখা। তারপর হচ্ছে 7 নম্বর আছে শিক্ষা ও মনুষ্যত্ব, মোতাহার হোসেন চৌধুরীর লেখা। তারপর 8 নম্বর আছে প্রবাস বন্ধু, সৈয়দ মোস্তফা আলী, এবং 9 নম্বর আছে একুশের গল্প, জহির রায়হানের। অর্থাৎ তোমার যেই তোমার পাঠ্য বই যে 30টা গদ্য আছে, সে 30টা গদ্য থেকে তোমাকে বাছাই করে 9টা গদ্য তোমার সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই 9টা গদ্য থেকে তোমাকে অবশ্যই পড়তে হবে। কি কি পড়তে হবে সেগুলো অবশ্যই একটু পরে বলবো। তবে এই 9টি গদ্য তোমার সিলেবাসের অন্তর্ভুক্ত, তোমার সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত হচ্ছে এই 9টি গদ্য। এখন আসি তোমাদের জন্য আমরা হচ্ছে 2026 সালের এসএসসি পরীক্ষা তোমরা যারা দিবা তোমাদের জন্য একটা বিশেষ সুযোগ। এবং এটা বলতে গেলে তোমার হচ্ছে যে তোমরা হাজার হাজার টাকা অনেক টাকা খরচ করে তোমরা প্রাইভেট পড়তেছো, কোচিং করতেছো, এই করতেছো, সেই করতেছো, অনেক কিছুই করতেছো। তোমাদের দিন শেষে তোমাদের একটাই টার্গেট, সেটা হচ্ছে যে তোমার একটা ভালো রেজাল্ট করা। তো তুমি ভালো রেজাল্টের জন্য যদি এত টাকা খরচ করতে পারো, আমি তোমাকে বলবো যে শুধুমাত্র 300 টাকা খরচ করে তোমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে পারো। সেক্ষেত্রে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে কি কি পাবে? সকল বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি ক্লাস পাবে, এমসিকিউ ভিত্তিক সকল বিষয়ের মডেল টেস্ট পাবে, সকল বিষয়ের স্মার্ট নোট ও অ্যান্টিবায়োটিক সাজেশন পাবে। এখন তোমাদেরকে আমি অ্যান্টিবায়োটিক সাজেশন নিয়ে একটু করে কথা বলি। সেটা হচ্ছে আমাদের অ্যান্টিবায়োটিক সাজেশনটা হচ্ছে এমন একটা সাজেশন যেটা হচ্ছে তুমি পড়বে কম, কমন আসবে বেশি। অর্থাৎ তোমার এমন শর্টকাট সাজেশন যেটা তুমি কম পড়ে ভালো কমন পাবে। অর্থাৎ তোমার পরীক্ষার জন্য যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোই দেওয়া হয় অ্যান্টিবায়োটিক সাজেশনে। 4 নাম্বার হচ্ছে যে কোনো বিষয়ের সমস্যা সমাধান ও সকল গাইডলাইন। 5 নাম্বার হচ্ছে প্রত্যেক মডেল টেস্ট পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার, যেই মডেল টেস্ট পরীক্ষাগুলো তোমাদের যে সিক্রেট গ্রুপে অ্যাড করবো সেখানে নেওয়া হবে। 6 নম্বর হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত থেকে যারা A+ পাবে প্রত্যেকজনকে দেওয়া হবে প্রিমিয়াম প্রাইস। অর্থাৎ তোমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত থেকে আমাদের সেখানে আমাদের সাজেশন ফলো করে তোমাদের যাদের হচ্ছে ভালো রেজাল্ট করতে পারবে তাদের প্রত্যেকজনকে আমরা কিন্তু কি দিব, তাদের প্রত্যেকজনকে আমরা কিন্তু প্রিমিয়ার প্রাইজ দিব। এত এত সব কিছুই পাবে তুমি 300 টাকায় মাত্র। তো সুতরাং যারা এখনও অ্যাড হও নাই, তোমরা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে দ্রুত অ্যাড হয়ে যাও এবং উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আচ্ছা, এখন আসি তোমাদের গদ্যাংশ যেগুলো থাকবে সেগুলো তো তোমাদেরকে দেখালাম। এখন দেখো পদ্যাংশ। পদ্যাংশের মধ্যে অর্থাৎ কবিতাংশের মধ্যে তুমি কোন কোন কবিতাগুলো তোমার পাঠ্য বই থেকে কোন কোন কবিতাগুলো তোমার ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই দেখতে হবে। এক নম্বর হচ্ছে কপোতাক্ষ নদ, যেটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছে। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে জীবন বিনিময়, যেটা হচ্ছে গোলাম মোস্তাফা লিখেছেন। তারপর হচ্ছে উমর ফারুক, যেটা কাজী নজরুল ইসলাম লিখেছেন। তারপর হচ্ছে সেই দিন এই মাঠ, যেটা জীবনানন্দ দাশ লিখেছেন। তারপর হচ্ছে বৃষ্টি, যেটা ফররুখ আহমেদ লিখেছেন। তারপর 6 নম্বর আমি কোনো আগন্তুক নই, যেটা আহসান হাবিব লিখেছেন। তারপর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, যেটা শামসুর রহমান লিখেছেন। আর বৈশাখ, যেটা আল মাহমুদ লিখেছেন। অর্থাৎ এই 8টা কবিতা তোমার হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস অন্তর্ভুক্ত করা হয়েছে। এই 8টা কবিতা তোমাকে ভালো করে দেখতে হবে। তারপর হচ্ছে তোমার একটা উপন্যাস থাকবে, সেই উপন্যাসটা হচ্ছে 1971, যেটা হুমায়ুন আহমেদ লেখা। তারপরে এখন আসি সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নের জন্য 50 নাম্বার। তোমাদের হচ্ছে এখানে যে গদ্য অংশ এবং পদ্যাংশ থাকবে, সেখান থেকে হচ্ছে তোমার পরীক্ষার মধ্যে হচ্ছে 50 নম্বরের, অর্থাৎ সৃজনশীল থাকবে 50 নম্বরের, বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে 30 নম্বর। এখন আসি সৃজনশীল প্রশ্ন। গদ্যাংশ থেকে 4টি সৃজনশীল থাকবে, অর্থাৎ তোমার যেই 9টা গদ্য তোমাকে পড়তে হবে পরীক্ষার জন্য, সেই 9টা গদ্য থেকে কিন্তু 4টি সৃজনশীল অবশ্যই থাকবে। এবং 8টি যেই তোমার হচ্ছে কবিতা থাকবে, সেই 8টি কবিতা যে তোমার পরীক্ষার জন্য পড়তে হবে, সেই 8টি কবিতা থেকে তোমার 4টি প্রশ্ন থাকবে সৃজনশীল প্রশ্ন। মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, অর্থাৎ 4টি গদ্যাংশ থেকে 4টি কবিতাংশ থেকে মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাকে 5টি সৃজনশীলের উত্তর করতে হবে, আর 5টি সৃজনশীলের মান হচ্ছে কত? 50 নাম্বার। তারপর ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 ও 7 নাম্বার বরাদ্দ থাকবে বহু নির্বাচনী। আচ্ছা, এখানে ক অংশ মানে বোঝাচ্ছে হচ্ছে গদ্যাংশ, খ অংশ মানে হচ্ছে বোঝাচ্ছে কবিতাংশ, ঠিক আছে? তো এখানে হচ্ছে ক অংশের জন্য হচ্ছে 3 এবং খ অংশের জন্য 7 নাম্বার বরাদ্দ থাকবে। এটা মানে হচ্ছে তোমাদেরকে বোঝানো হচ্ছে যে কবিতা অংশের ক্ষেত্রে গদ্যাংশ এবং কবিতাংশের ক্ষেত্রে। আচ্ছা, তারপর বহু নির্বাচনী প্রশ্ন থেকে মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তার মধ্যে হচ্ছে গদ্যাংশ থেকে 15টি বহু নির্বাচনী, কবিতাংশ থেকে 15টি বহু নির্বাচনী থাকবে। উপন্যাস থেকে কোনো ধরনের বহু নির্বাচনী তোমাকে পড়তে হবে না।
তারপরে হচ্ছে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হবে 10 নম্বর, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের মান হবে 10 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান হবে 10 নম্বর। অর্থাৎ সৃজনশীল লিখলেও 10 নম্বর পাবে এবং বর্ণনামূলক প্রশ্নগুলো লিখলেও 10 নম্বর করে পাবে। আর প্রত্যেকটা এমসিকিউর জন্য থাকবে তোমার 1 নম্বর করে। মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ উপন্যাস অংশ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। তোমার হচ্ছে উপন্যাস থেকে কিন্তু তোমার কোনো ধরনের সৃজনশীলও থাকবে না, আবার কোনো ধরনের কি থাকবে না, এমসিকিউ থাকবে না। তোমার হচ্ছে এই তোমার যেই উপন্যাস পড়বা সেই উপন্যাস থেকে তোমার বর্ণনামূলক প্রশ্ন থাকবে 4টি, সে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ থেকে উপন্যাস থেকে থাকবে 4টি এবং 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি অংশ থেকে থাকবে 2টি করে, ঠিক আছে। মোট হচ্ছে কয়টি প্রশ্ন থাকবে তোমার হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের মধ্যে হচ্ছে মোট প্রশ্ন থাকবে হচ্ছে 5টি। 5টি থেকে যে কোনো কয়টির উত্তর দিতে হবে তোমার হচ্ছে যে কোনো 10টির সরি যে কোনো দুটির উত্তর দিতে হবে, ঠিক আছে। যে কোনো দুটির উত্তর দিতে হবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, একটা হচ্ছে যে কি বর্ণনামূলক অংশ থেকে থাকবে এবং হচ্ছে তোমার বর্ণনামূলক অংশ বলতে উপন্যাস অংশ থেকে থাকবে এবং হচ্ছে গদ্যাংশ পদ্যাংশ থেকেও থাকবে, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। ক অংশের জন্য 3 নাম্বার। আচ্ছা, এগুলো তো তোমাদেরকে বুঝাইছি, আশা করি তোমরা বাংলা প্রথম পত্রের এই সিলেবাসটি বুঝতে পারছো। তো বাংলা প্রথম পত্রের এই সিলেবাস প্লাস মানবন্টন, এটা তোমরা হচ্ছে চাইলে এই পিডিএফটা তোমরা নিয়ে নিতে পারো। এই পিডিএফের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে তোমরা এই তোমাদের বাংলা প্রথম পত্রের এই সিলেবাসের পিডিএফটি তোমরা চাইলে নিয়ে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।